তো আমরা গণ ডেপুটেশন, এটা 1972 সালে gratuity act pass হয়েছে। সরকারি, আধা সরকারি, বেসরকারি সমস্ত ক্ষেত্রে গ্র্যাচুইটি পাওয়ার অধিকার সবার আছে, এমনকি আপনাদের সাংবাদিক, আপনাদের গ্র্যাচুইটি পাওয়ার অধিকার আছে। এটা কারো দান দক্ষিণা না, এটা আইন। এই নিয়ে সুপ্রিম কোর্টে একটা মামলা হয়, সুপ্রিম কোর্ট পরিষ্কার বলে দেয় অঙ্গনওয়াড়ি ওয়ার্কার হেল্পারদেরকে গ্র্যাচুইটি দিতে হবে। ভারতবর্ষে অনেক সরকার দিয়ে দিয়েছে, আমাদের রাজ্য সরকারের কোনো টনক নড়ছে না এবং তারা গ্র্যাচুইটি দিচ্ছেন না। হাইকোর্টে আরেকটা মামলা করেছে কয়েকজন যে আমরা গ্র্যাচুইটি পাইনি। হাইকোর্ট নির্দেশ দিয়ে দিয়েছে, যেই ডেটে তারা মামলা করেছে সেই ডেট থেকে উইথ ইন্টারেস্ট, সুদ সমেত তাদের টাকা যাতে দিয়ে দেওয়া হয়। তারপরে এখনো এই টাকা দেয়নি। আমরা বলছি গ্র্যাচুইটির টাকা দিতে হবে, এই দাবিতে যাবে আজকে, দরখাস্ত দাখিল করবে তারা যে আমাদের গ্র্যাচুইটির টাকা দাও, এই একটা দাবি। ছাঁটাই হয়েছে প্রচুর অঙ্গনওয়াড়ি ওয়ার্কার, তাদেরকে পুনর্বহাল করতে হবে। মজুরি ঘোষণা করেছে বৃদ্ধি, পায়নি, এই বর্ধিত মজুরি দিতে হবে। ভারতবর্ষ অন্য রাজ্যে যে হারে মজুরি পায়, এ রাজ্য যাতে মজুরি দেয়, এটাও দাবির মধ্যে রাখা হয়েছে। অঙ্গনওয়াড়ি কেন্দ্রে যে খাওয়া দেওয়া হয়, এটা অনেক অঙ্গনওয়াড়ি ওয়ার্কার তার নিজস্ব টাকা খরচ করে দিয়েছেন, এই টাকা দেবেন বলেছেন, এই টাকাগুলো দেননি। পুজোর সময় এক্সট্রা টাকা দেবেন বলেছেন, দেননি। কোভিডের সময় কাজ করিয়েছে, পয়সা দেননি, ঘোষণা করেছে, পয়সা দেননি। এবং এরা কর্মক্ষেত্রে মানসিক নির্যাতনের শিকার হচ্ছে, কাজ করার পরিবেশ নেই, এদের উপর অত্যাচার হচ্ছে, মা বোনের উপর সম্মান মর্যাদা ইত্যাদি দিচ্ছেন না এবং যা খুশি তা করছেন। এখানে মণ্ডলের রাজত্ব চলছে, মণ্ডলের নির্দেশে সব করতে হবে। এ কেমন কথা? এরা
এদিকে, এদিকে, দিদি, এদিকে।
বৃদ্ধি করতে হবে। অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকাদের মজুরি বৃদ্ধি।